আপনি কি কখনো গভীর রাতে একা একা আপনার ফোনের স্ক্রিনে তাকিয়ে আছেন? আঙুলের একটা হালকা ছোঁয়ায় কত কিছুই না শেয়ার করে দিচ্ছেন। একটি হাসির ভিডিও, একটি গান বা বন্ধুবান্ধবের সাথে কাটানো কোনো মুহূর্ত। কিন্তু এই শেয়ার করার আগে কি এক মুহূর্তের জন্য ভেবেছেন আপনার একটি ক্লিক আপনার আমলনামায় কি লিখে যাচ্ছে? যে জিনিসটি আপনি শেয়ার করছেন তা কি আল্লাহর সন্তুষ্টির কারণ হচ্ছে, নাকি তার অসন্তুষ্টির? আজকের এই ডিজিটাল যুগে আমাদের একটি ক্লিক, একটি শেয়ার হয়ে যেতে পারে অনন্ত আফসোসের কারণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com. প্রিয় ভাই ও বোন, আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, কিন্তু যার ভয়াবহতা নিয়ে আমরা খুবই কম চিন্তা করি। তা হলো সোশ্যাল মিডিয়ায় আমাদের শেয়ার করা কন্টেন্ট। আমরা দিনে রাতে কত কিছুই তো শেয়ার করি, কিন্তু একবারও কি ভেবে দেখেছি এই শেয়ার করা জিনিস যদি কোনো গুনাহের কাজ হয় তাহলে এর পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে? এই ধরনের গুনাহকে ইসলামে বলা হয় গুনাহে জারিয়া, অর্থাৎ চলমান পাপ। এটি এমন এক পাপ যা আপনি একবার শুরু করে দিলে তা আপনার মৃত্যুর পরেও আপনার আমলনামায় যুক্ত হতে থাকে। একবার ভাবুন তো, আপনি এমন একটি গান বা অশ্লীল ভিডিও শেয়ার করলেন যা আপনার বন্ধুরা দেখল, তারা আবার তাদের বন্ধুমহলে শেয়ার করল। এভাবে হাজার হাজার এমনকি লক্ষ মানুষ সে গুনাহে লিপ্ত হল। এর মাধ্যমে যত মানুষ গুনাহ করবে তাদের সকলের গুনাহের একটি অংশ আপনার আমলনামায় যুক্ত হতে থাকবে। এমনকি আপনি যখন কবরে শুয়ে থাকবেন তখনও এই গুনার স্রোত বন্ধ হবে না। কেয়ামত পর্যন্ত যত মানুষ আপনার সেই শেয়ার করা জিনিসটি দেখবে তার পাপের ভাগ আপনাকেও বহন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভয়ঙ্কর পরিণতি সম্পর্কে আমাদের সতর্ক করে বলেছেন, যে ব্যক্তি কোনো গুমরাহির দিকে মানুষকে আহ্বান করে তার উপর সেই গুমরাহিতে লিপ্ত থাকা সকল ব্যক্তির সমপরিমাণ গুনাহ বর্তাবে, অথচ তাদের গুনাহ থেকে বিন্দু পরিমাণ কমানো হবে না। সহীহ মুসলিম। সুবহানাল্লাহ। একবার চিন্তা করুন এই হাদিসটি কতটা গুরুতর। আমরা হয়তো সামান্য কিছু লাইক বা কমেন্টের জন্য অথবা বন্ধুদের মাঝে নিজেকে আধুনিক প্রমাণ করার জন্য এমন কিছু শেয়ার করে ফেলি যা আমাদেরকে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করার জন্য যথেষ্ট হতে পারে। আমরা একটি কনসার্টের ভিডিও শেয়ার করি, একটি অশ্লীল গানের ভিডিও লিঙ্ক দেই, অথবা এমন কোনো মিম শেয়ার করি যা অন্যকে নিয়ে হাসি ঠাট্টা বিদ্রুপ করে।
আমরা হয়তো কয়েক মুহূর্তের জন্য আনন্দ পাই এক দীর্ঘ, কিন্তু আমাদের আমল নামায় এক দীর্ঘস্থায়ী পাপের হিসাব লেখা হচ্ছে। এই গুনাহ শুধু গান বাজনার মধ্যে সীমাবদ্ধ নয়। যখন আপনি এমন কোনো খবর শেয়ার করেন যা সমাজে ফিতনা বা বিদ্বেষ ছড়ায়, যখন আপনি কোনো ব্যক্তির ব্যক্তিগত দোষ ত্রুটি মানুষের সামনে তুলে ধরেন, অথবা যখন আপনি এমন কোনো ফ্যাশন বা ট্রেন্ডকে প্রমোট করেন যা অশ্লীলতা ও বেহায়াপনাকে উৎসাহিত করে, তখন আপনি সেই গুনাহে জারিয়ার অংশীদার হয়ে যান। আপনার একটি শেয়ারের কারণে কত যুবক যুবতী পথভ্রষ্ট হয়ে যেতে পারে, কত মানুষের ইমান দুর্বল হয়ে যেতে পারে, তার হিসাব কি আপনি করেছেন কখনো? কিয়ামতের দিন যখন আমাদের প্রত্যেককে আল্লাহর সামনে দাঁড় করানো হবে, তখন আমাদের আমলনামা আমাদের সামনে খুলে দেওয়া হবে। সেদিন আমরা দেখব এমন সব গুনাহ আমাদের হিসাবে যুক্ত হয়ে আছে যা আমরা হয়তো ভুলে গিয়েছিলাম। আমরা দেখব হাজার হাজার মানুষ আমাদের কারণে পথভ্রষ্ট হয়ে আছে এবং তারা সবাই আল্লাহর কাছে আমাদের বিরুদ্ধে বিচার দায়ের করছে। আর সেদিন আমাদের আফসোসের কোনো সীমা থাকবে না। কিন্তু আল্লাহ যেমন গুনাহে জারিয়ার কথা বলেছেন, তেমনি তিনি আমাদের জন্য সাদকায়ে জারিয়া বা চলমান পুণ্যের দরজাও খুলে রেখেছেন। আপনার এই একই সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট, এই একই আঙুলের ছোঁয়া হয়ে যেতে পারে আপনার জন্য জান্নাতের ওসিলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ মারা যায় তখন তার সমস্ত আমল বিচ্ছিন্ন হয়ে যায়, তিনটি আমল ব্যতীত। এক, সাদকায়ে জারিয়া। দুই, এমন জ্ঞান যার দ্বারা মানুষ উপকৃত হয়, এবং তিন, এমন নেককার সন্তান যে তার জন্য প্রার্থনা করবে। সহীহ মুসলিম। আপনি যখন একটি কোরআনের আয়াত, একটি সহিহ হাদিস অথবা কোনো ইসলামিক স্কলারের একটি জ্ঞানগর্ভ আলোচনা শেয়ার করেন, তখন যত মানুষ তা পড়বে, শিখবে এবং আমল করবে, তাদের সওয়াবের একটি অংশ আপনিও পাবেন। আপনার মৃত্যুর পরেও এই সওয়াবের ধারা বন্ধ হবে না। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কাউকে আল্লাহর পথে ফিরিয়ে আনতে পারে, আর তার এই পরিবর্তনের পুরো পুরস্কার আপনিও পেতে থাকবেন। একবার ভাবুন, আপনার সামনে দুটি পথ খোলা আছে। একটি পথ হলো গুনাহে জারিয়া, যা আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, আর অন্য পথটি হলো সাদকায়ে জারিয়া, যা আপনার জন্য জান্নাতের বাগান তৈরি করবে। সিদ্ধান্ত আপনার। আপনি কি আপনার সোশ্যাল মিডিয়াকে নিজের ধ্বংসের কারণ বানাবেন, নাকি নাজাতের ওসিলা বানাবেন? এখনই সময়, আসুন আমরা নিজেদের সোশ্যাল মিডিয়ার প্রোফাইলগুলো একবার দেখি। অতীতে শেয়ার করা এমন কোনো পোস্ট যদি থেকে থাকে যা গুনাহের কারণ হতে পারে, তাহলে আজই তা রিমুভ করে দিন। আল্লাহর কাছে আন্তরিকভাবে তওবা করি এবং প্রতিজ্ঞা করি, আজ থেকে আমরা আর এমন কিছু শেয়ার করব না যাতে আল্লাহর অসন্তুষ্টি রয়েছে। আমরা যেন এমন কিছু শেয়ার করি যা মানুষের হৃদয়ে আল্লাহর ভয় ও ভালোবাসা তৈরি করে। আমাদের আঙুলের প্রতিটি স্পর্শ, প্রতিটি ক্লিক আজ রেকর্ড করা হচ্ছে। কেয়ামতের দিন এর প্রতিটি হিসাব আমাদের দিতে হবে। তাই আসুন আমরা আমাদের ডিজিটাল জীবনকে এমনভাবে সাজাই যা আমাদের জন্য পরকালে নাজাতের কারণ হয়, ধ্বংসের কারণ নয়। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। হে আল্লাহ, আমরা জেনে বা না জেনে যত ভুল করেছি, যত গুনাহের জিনিস শেয়ার করেছি, তার জন্য আমরা আপনার কাছে আন্তরিকভাবে ক্ষমা চাই।
হে আমাদের রব, আপনি আমাদের ক্ষমা করে দিন। আমাদের হাত, আমাদের চোখ এবং আমাদের অন্তরকে আপনার অবাধ্যতা থেকে রক্ষা করুন। আমাদের প্রতিটি কাজকে, প্রতিটি শেয়ারকে আপনার সন্তুষ্টির জন্য কবুল করে নিন এবং সেগুলোকে আমাদের জন্য সদকায়ে জারিয়া বানিয়ে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজে ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.